Stonehenge england এর উইল্টশায়ারে অবস্থিত একটি প্রাগৈতিহাসিক স্মৃতিস্তম্ভ। বিশ্বের সবচেয়ে বিখ্যাত সাইটগুলির মধ্যে একটি। Stonehenge হল মাটির কাজের মধ্যে সেট করা দাঁড়িয়ে থাকা পাথরের একটি বলয়ের অবশেষ। এটি england এর নিওলিথিক এবং ব্রোঞ্জ যুগের নিদর্শনগুলির মধ্যে সবচেয়ে ঘন কমপ্লেক্সের মাঝখানে রয়েছে, যার মধ্যে কয়েকশো কবরের ঢিবি রয়েছে। আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর জন্য। Stonehenge অন্তত 1500 বছর ব্যাপী বিভিন্ন নির্মাণ পর্যায়ে বিবর্তিত হয়েছে। স্মৃতিস্তম্ভের চারপাশে বড় আকারের নির্মাণের প্রমাণ রয়েছে, যা সম্ভবত ল্যান্ডস্কেপের সময়সীমা 6500 বছর পর্যন্ত প্রসারিত করেছে। পেরিগ্লাসিয়াল প্রভাব এবং পশুর গর্ত, নিম্নমানের প্রাথমিক খনন রেকর্ড এবং সঠিক বৈজ্ঞানিকভাবে যাচাইকৃত তারিখের অভাব দ্বারা প্রাকৃতিক খড়ির ব্যাঘাতের কারণে কার্যকলাপের বিভিন্ন পর্যায়ে ডেটিং এবং বোঝা জটিল। বিজ্ঞানীরা যা বলতে পারেন, Stonehenge নির্মাণের অনেক আগে থেকেই স্যালিসবারি সমভূমিকে একটি পবিত্র এলাকা হিসেবে বিবেচনা করা হতো। প্রায় 10,500 বছর আগে তিনটি বড় পাইন পোস্ট, যা টোটেম খুঁটি ছিল, এই জায়গায় স্থাপন করা হয়েছিল। শিকার এলাকায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সম্প্রতি গবেষকরা Stonehenge থেকে মাত্র 1 মাইল দূরে প্রায় 350টি প্রাণীর হাড় এবং 12,500টি চকমকির সরঞ্জাম বা টুকরো উন্মোচন করেছেন। 7500 খ্রিস্টপূর্ব থেকে 4700 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে খুঁজে পাওয়া গেছে প্রচুর খেলার উপস্থিতি লোকেদের এলাকাটিকে পবিত্র বলে মনে করতে পারে। সম্প্রতি গবেষকরা একটি বিশাল কাঠের বিল্ডিংও আবিষ্কার করেছেন, যা দাফনের আচার অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতে পারে। এছাড়াও স্টোনহেঞ্জের কাছে কয়েক ডজন কবরের ঢিবি আবিষ্কৃত হয়েছে, যা নির্দেশ করে যে শত শত, হাজার হাজার নয়, প্রাচীনকালে সেখানে সমাধিস্থ করা হয়েছিল। স্টোনহেঞ্জের কাছে অন্তত 17টি উপাসনালয় আবিষ্কৃত হয়েছে, কিছু বৃত্তের আকারে রয়েছে। সময়ের সাথে সাথে ল্যান্ডস্কেপ পরিবর্তন হতে থাকে। প্রায় 5500 বছর আগে কারসাস মনুমেন্ট নামে পরিচিত দুটি মাটির কাজ তৈরি করা হয়েছিল, যার মধ্যে দীর্ঘতমটি 3 কিলোমিটার চলেছিল। প্রায় 5000 বছর আগে আরও নির্মাণ ঘটেছিল, যেখানে পোস্টহোলগুলি ইঙ্গিত করে যে হয় নীল পাথর বা খাড়া কাঠের পোস্টগুলি সাইটে স্থাপন করা হয়েছিল। তারপরে প্রায় 4600 বছর আগে সাইটটিতে কয়েক ডজন ব্লুস্টোন ব্যবহার করে তৈরি একটি ডাবল বৃত্ত তৈরি করা হয়েছিল। 4400 বছর আগে Stonehenge আবার পরিবর্তিত হয়েছিল। একটি ঘোড়ার নালের আকারে সার্সেন পাথরের একটি সিরিজ তৈরি করা হয়েছিল। এই বিশাল পাথরের প্রতিটি জোড়ার সাথে একটি পাথরের লিন্টেল তাদের সংযুক্ত ছিল।
পালাক্রমে, সার্সেনের একটি বলয় এই ঘোড়ার নালের চারপাশে ঘিরে রেখেছে। তাদের শীর্ষগুলি একে অপরের সাথে সংযুক্ত, ঘোড়ার নালের চারপাশে একটি বিশাল আন্তঃসংযুক্ত পাথরের বৃত্তের চেহারা দেয়। 4300 বছর আগে স্টোনহেঞ্জের সম্প্রসারণ করা হয়েছিল দুটি নীল পাথরের রিং যুক্ত করার জন্য, একটি ঘোড়ার শুয়ের ভিতরে এবং অন্যটি ঘোড়ার শু এবং আন্তঃসংযুক্ত সার্সেন পাথরের বাইরের স্তরের মধ্যে। স্টোনহেঞ্জ কেন নির্মিত হয়েছিল? যদিও স্টোনহেঞ্জ কেন নির্মিত হয়েছিল সে সম্পর্কে অনেক তত্ত্ব রয়েছে। সাম্প্রতিক আবিষ্কারগুলি ইঙ্গিত দেয় যে স্টোনহেঞ্জের ল্যান্ডস্কেপ একটি পবিত্র এলাকা ছিল, যা ক্রমাগত পরিবর্তনের মধ্য দিয়েছিল। এটি একটি আরও জটিল ল্যান্ডস্কেপের অংশ যার চারপাশে মিছিল এবং আচার অনুষ্ঠান রয়েছে। ড্যাফনি লাইভ সায়েন্সকে বলেন, স্টোনহেঞ্জে আসার জন্য লোকেরা হয়তো যথেষ্ট দূরত্ব ভ্রমণ করেছে। স্টোনহেঞ্জ সম্পর্কে একটি নতুন তত্ত্ব, যা 2012 সালে স্টোনহেঞ্জ রিভারসাইড প্রকল্পের সদস্যদের দ্বারা প্রকাশিত হয়েছিল, তা হল যে স্টোনহেঞ্জ ব্রিটেন একীকরণ কে চিহ্নিত করে, এমন একটি বিন্দু যখন দ্বীপ জুড়ে লোকেরা একসাথে কাজ করেছিল এবং একই ধরনের ঘর, মৃৎপাত্র এবং অন্যান্য আইটেম ব্যবহার করেছিল। এটি ব্যাখ্যা করবে কেন তারা পশ্চিম ওয়েলস থেকে ব্লুস্টোন আনতে সক্ষম হয়েছিল এবং কীভাবে নির্মাণের জন্য শ্রম ও সংস্থানগুলি মার্শাল করা হয়েছিল। একটি সংবাদ বিজ্ঞপ্তিতে শেফিল্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাইক পার্কার পিয়ারসন বলেছেন যে এটি আগের শতাব্দীর আঞ্চলিকতার থেকে খুব আলাদা ছিল। স্টোনহেঞ্জ নিজেই একটি বিশাল উদ্যোগ ছিল, হাজার হাজার মানুষের শ্রমের প্রয়োজন হয় পশ্চিম ওয়েলসের মতো বহুদূর থেকে পাথর সরাতে, তাদের আকার দিতে এবং সেগুলিকে খাড়া করতে। শুধু কাজটিই, যার জন্য সবাইকে আক্ষরিক অর্থে একত্রিত করতে হবে, এটি একীকরণের একটি কাজ হবে। ভিডিওটি ভালো হলে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিন।